যখন আপনাকে একটা ফেক ভিসা ধরাই দিচ্ছে, দিয়ে বলতেছি এটা আপনার ভিসা হয়ে গেছে, আপনি এখন প্রস্তুতি নেন, টাকা পয়সা পেমেন্ট করেন, আপনি টাকা দিয়ে আবার ধরা খেয়ে যাচ্ছেন। কত রকমের প্রতারণা হচ্ছে। অনলাইন ফেক একটা অ্যাকাউন্ট খুলে তাদেরকে আপনার মধ্যে যেই ভিসার যে ইগুলো আছে, কোডগুলো আছে, এটা বলতেছে আপনি চেক করেন এই অনলাইনে ঢুকে, তখন আপনি চেক করে দেখতেছেন আপনার নাম আছে, অথচ এটা পুরো একটা ফেক একটা বিষয়। ই ভিসা বলতে কিছুই নাই, আপনাকে বলতেছে আপনার ভিসা ই ভিসা হয়ে আসছে, স্ট্যাম্প ভিসা লাগবে না, আপনি এটাই ফ্লাই করতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে সার্বিয়ার একটা বিষয়। যে বর্তমানে আপনারা ইউরোপে ঢোকার জন্য ম্যাক্সিমাম লোকেই সার্বিয়া, আলবেনিয়া এই দেশগুলাকে মানে ট্রানজেকশন হিসেবে ব্যবহার করতেছেন বা এই দেশগুলোতে ঢোকার জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক ফাইল জমা দিয়ে রাখছেন। তো এই সার্বিয়াকে নিয়ে বর্তমানে অনেক ধরনের প্রতারণা শুরু হয়েছে এবং এজেন্সিরা অনেক জঘন্য জঘন্য কিছু অপরাধ করতেছে, যেটা আসলে খুবই খারাপ। আমার খুবই খারাপ লাগলো শুনে দেখে। তো এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে কিছু কথা বলবো এবং ইনফরমেশন দেবো। আশা করি আপনারা যারা সার্বিয়ার প্রার্থী আছেন বা সার্বিয়াতে ফাইল জমা দিয়েছেন বা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন বা সার্বিয়াতে যাওয়ার মন মানসিকতা নিয়েছেন, অবশ্যই এই ভিডিওটা তারা দেখবেন, আপনাদের অনেক উপকারে আসতে পারে। আপনার পাঁচটা মিনিট সময় অপেক্ষা করে ভিডিওটি দেখলে আপনার মনে করি যে আপনার লাইফের অনেক বড় একটা ডিসিশন আপনি নিতে পারবেন সহজে। তো কথা বাড়াবো না বেশি। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল টপিকে চলে যাই। তো সর্বপ্রথম হচ্ছে আসলে সার্বিয়া নিয়ে বর্তমানে যে এজেন্সিগুলো কাজ করতেছে, এর মধ্যে অনেক এজেন্সি আছে যারা অনেক প্রতারণার ফাঁদ তৈরি করে রাখছে বা এগুলোর সাথে তারা জড়িত হয়ে যে ক্লায়েন্টগুলো আছে এদের থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে এবং তাদের যে স্বপ্ন এবং তাদের জীবনটা নষ্ট করে দিচ্ছে। আমি সব এজেন্সির কথা বলতেছি না, আমি বলতেছি এগুলা বেশিরভাগই হচ্ছে। তো এর মধ্যে সবথেকে বড় জঘন্য যেই বিষয়টা সেটা আগে বলি, সেটা হচ্ছে তারা একটা নামধারী একটা যে কোনো একটা কোম্পানির থেকে তারা কাগজপত্র নিয়ে এসে জাস্ট মনে করেন যে ওইখানে তারা চুক্তিবদ্ধ করে যে কাজ টাজ দেওয়া লাগবে না, চালিয়ে মানুষটাকে ঢুকায় নাও। তো এই এরকম একটা কন্ট্রাক্ট তারা সাইন করে, তারা কিছু লোক পাঠাচ্ছে, পাঠানোর পরে ওইখানে যায় দেখতেছে কোম্পানি নামমাত্র কোম্পানি আছে, কোম্পানি যার সাথে রিসিভ করে তাদেরকে মানে খালাস করে দিচ্ছে, তাদের দায়িত্ব নিচ্ছে না। এবং তাদের দায়িত্ব নিলেও দেখা গেল এক জায়গায় দুই তিন মাস ধরে রেখে দিচ্ছে, কোনো কাজকর্ম দিচ্ছে না, কোনো মানে কাজ তো দূরের কথা, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা করতেছে না, জাস্ট একটা রুমে অনেক লোক থুয়ে দিচ্ছে, এরকম একটা পজিশন। যখন আপনি এতগুলো টাকা খরচ করে যাবেন, যাওয়ার পরে যদি এই প্রবলেমের মধ্যে ফেস করতে হয় তখন আবার একটা দুশ্চিন্তা, মানে আপনি না যাইতে চাইলেও আপনাকে তা মানে আপনার তাদেরকে ছেড়ে যাইতে হবে, এরকম একটা বিষয়। তো এটা অনেক খারাপ একটা বিষয়। আর দ্বিতীয় আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ই ভিসা। আসলে ই ভিসা বলতে কোনো কিছুই নাই, এটা এখনও সার্বিয়ার পর্যন্ত আপনার স্টিকার ভিসা হচ্ছে। তো অনেকেই বলতেছে আপনার ই ভিসা নিয়ে আসছি, আমরা ই ভিসা করে নিয়ে আসছি, টাকা পয়সা খরচ করে বা এন ত্যান করে আমরা ই ভিসা নিয়ে আসছি, আপনি ই ভিসাতে ফ্লাইট করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝুই ঝামেলা নাই। এটা বলে আপনাদের কাছ থেকে পেমেন্ট তারা ক্লিয়ার করে নিচ্ছে। পেমেন্ট নেওয়ার পরে এরপরে বলতেছে এই সমস্যা সেই সমস্যা, এই কারণে আপনার ফ্লাইট দিতে পারতেছি না বা এটার জন্য হচ্ছে না, ঠিক আছে, এরকম তো আপনাদেরকে প্রবলেম দেখাচ্ছে। আসলে ই ভিসা এখনও আপনার সার্বিয়ার জন্য চালু হয় নাই, এটা পুরো একটা ফেক একটা বিষয়। এখনও পর্যন্ত কি স্টিকার বিষয় আপনার যেতে হচ্ছে। আপনারা যারাই যান না কেন আপনার অবশ্যই স্টিকার ভিসা করে নিয়ে আপনার যেতে হবে। এরপরে সবথেকে বড় যেই বিষয়টা সেটা হচ্ছে তারা যে বর্তমানে জঘন্য একটা বিষয় করছে, সেটা হচ্ছে তা সার্বিয়া যে একটা ওয়েবসাইট আছে, যে welcome to Serbia, এই টাইপের একটা ওয়েবসাইটকে তারা নকল করে বিভিন্ন নামে তারা এটারে তাদের মতন করে তৈরি করছে। করার পরে আপনাদের যেই পারমিটগুলা ফেক বানাচ্ছে, আপনাদের যেই ভিসাগুলো নিয়ে আসতেছে ফেক, এগুলা এনে আপনাদেরকে বলতেছে যে এই যে আপনার অরিজিনাল পারমিট, আপনার অরিজিনাল ভিসা, আপনার সব কিছু হয়ে গেছে, টাকা দেন। আপনার যে বিশ্বাস নয় আপনি চেক করেন, আপনার অমুক সাইটে যান, তারাই আপনাকে লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো লিঙ্ক দেওয়ার পরে আপনি যখন ওই সাইটে যেয়ে আপনার যে কোড আছে, কোড পাতা দিয়ে দেখতেছেন বা আপনার কোম্পানির নাম দিয়ে বা আপনার সব কিছু যে ডিটেলস ওইখানে আছে এগুলো যখন দিয়ে আপনি চেক করতেছেন, তখন দেখতেছেন হ্যাঁ আপনার ভিসা হয়েছে, আপনার পারমিট হয়েছে, আপনার কোম্পানি আছে, আপনার সব সব সুবিধা ভালো। এগুলো তারা তাদের মতন করে তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। তো এইগুলা হচ্ছে সব থেকে বড় জঘন্য একটা বিষয় যে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার জন্য এবং মানুষকে প্রতারিত করে তার স্বপ্নটাকে নষ্ট ভেঙে দেওয়ার জন্য কতটুকু মানুষ নিচে নামতে পারে, যে এরকম একটা জঘন্য কাজও তারা করতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো একেবারে আপনার গুগলে ঢুকে মানে সার্বিয়ার যেই ওয়েবসাইট আছে ডিরেক্টলি এই ওয়েবসাইটে যায় আপনারা চেক দিলেই দেখা গেল বিষয়টা বুঝতে পারবেন। বাট তাদের দেওয়া যেই ওয়েবসাইটগুলো আছে তারা ওই সেম সেমই ওয়েবসাইট বানাচ্ছে। দেখা গেল কোনো জায়গায় আপনার ডট কমের জায়গায় সি দিচ্ছে না বা এম দিচ্ছে না, বা আপনার সার্বিয়া welcome to Serbia জায়গায় সার্বিয়া জায়গায় বি দুইবার দিচ্ছে, এরকম অনেক তারা প্রতারণা করতেছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা সার্বিয়ার প্রার্থী আছেন আপনারা আগে ভালো করে দেখে শুনে ভালো একটা এজেন্সি মানে বাছাই করেন। করার পরে ওই এজেন্সি ভালো পিছনে ব্যাকগ্রাউন্ড যদি তারা দীর্ঘদিন ধরে কাজ করে তাহলে তাদের কত লোক পাঠাইছে, সেই লোকগুলার কি অবস্থা, এরকমও জানতে চান। যদি তারা ভালো একটা পজিশনে দেয়, ভালো একটা কাজে দেয়, তো তাদের সাথে আপনি ফোন দিয়ে কথা বলে দেখেন যে আপনি এজেন্সির মাধ্যমে গেছেন, আপনার কাজ দিছে কিনা, আপনার সব ঠিকঠাক আছে কিনা। তো আপনারা আসলে বিদেশে যাব যাব বলে উতলা হয়ে যান, কিন্তু আপনারা চিন্তা করেন না যে আসলে যাওয়ার পরে কি হতে পারে বা যার কাছে দিচ্ছেন তার পরবর্তীতে কি ধাপগুলো হইতে পারে। তো আমি আপনাদেরকে সতর্ক করব যে বর্তমানে সার্বিয়ার বিষয়গুলো নিয়ে অনেক ধরনের প্রতারণা মানে অনেক ধরনের প্রতারিত হচ্ছেন এবং মানুষগুলা হচ্ছে এবং এজেন্সিরা করতেছে। তো এই থেকে আপনারা সাবধানে থাকবেন এবং যতটুকু সেফটি আপনাদের নেওয়ার দরকার এটুকু সেফটি আপনারা নিয়ে রাখবেন, তাহলে আপনার জন্য পরবর্তীতে মানে টাকা উদ্ধার করতে হোক বা সব কিছু মিলে আপনারা একটা মানে ইসে আসতে পারবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। অনেক ঠান্ডা, কথা বাড়াবো না, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।